বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞানের আজকে আমরা প্রস্তুতিমূলক চূড়ান্ত ক্লাস করছি। পূর্বের বেশ কিছু প্রস্তুতিমূলক ক্লাস আমরা করেছি। তো এর ধারাবাহিকতায় আজকে আমাদের ফার্স্ট বিগত ক্লাসগুলোতে আমরা যা আলোচনা করেছি তাতে আলোর প্রতিসরণ পর্যন্ত আমাদের আলোচনার সীমাটা ছিল। আজকে আমরা পরবর্তী অধ্যায়গুলো নিয়ে সংক্ষেপে ধারণা নেব ইনশাআল্লাহ। প্রথমত পরবর্তী যে উল্লেখযোগ্য অধ্যায়গুলো আছে পাঁচটা, এর মধ্যে মৌলিকভাবে শুধুমাত্র 11তম অধ্যায়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আশা করা হচ্ছে কমপক্ষে একটি প্রশ্ন ইনশাল্লাহ ওই অধ্যায় থেকে আসবে, বিশেষ করে তোমাদের রোধের সমস্যা সংক্রান্ত বিষয় নিয়ে। তো 11 অধ্যায় থেকে সম্ভাব্য তিন প্রকার প্রশ্ন পরীক্ষায় আসে। এক নম্বর থাকে হলো রোধ সংক্রান্ত বিষয়, এবং রোধের ওপর গ এবং ঘ উভয় প্রশ্নই আসতে পারে। তবে যদি এর বাহিরে গ নম্বরে ছোট প্রশ্ন দেওয়া হয় তাহলে প্রবাহ মাত্রা নির্ণয়, রোধ নির্ণয়, বিভব নির্ণয় বা বিদ্যুতের ক্ষমতা নির্ণয়, এরকম খুব ছোট ছোট কোনো থিম থাকতে পারে। কিন্তু যদি তোমাদের ঘ নম্বরে গিয়ে সাধারণত রোধগুলোকে কিভাবে সাজালে এই পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হবে বা এই অংশের মধ্যে অমুক মানে তোমার হলো কি চাবিটা বন্ধ করলে তার কি পরিবর্তন আসবে, এইরকম নানা টাইপের প্রশ্নগুলো কিন্তু প্রায়ই পরীক্ষায় আসে। কিন্তু আমি বলবো যে তোমাদের এর পাশাপাশি আরো যে দুই রকমের কথা থাকবে সেটি হলো তড়িৎচালক বল সংক্রান্ত প্রশ্ন। তড়িৎচালক বল সংক্রান্ত প্রশ্ন সাথে সহযোগী হিসেবে ওহমের সূত্রের প্রয়োগ হিসেবে। আর সর্বশেষ হলো তোমার আর একটা প্রকারের উপর ধারণা রাখবা, সেটা হলো বিদ্যুৎ বিলের অঙ্ক। অর্থাৎ তুমি কিভাবে বিদ্যুৎ বিল বের করবা, বিদ্যুৎ বিল সংক্রান্ত একটা বিশেষ অঙ্ক তোমাদের জানা থাকলেই হয়ে যাবে। মোটামুটি এগুলোই। আর আমি এরপরে জোর দিতে বলবো 12তম অধ্যায় নিয়ে। 12তম অধ্যায়ে যে ট্রান্সফরমারে নর্মালি গ নম্বরে ট্রান্সফরমারের ওই যে তোমার সূত্র, এক লাইনে তিনটা সূত্র আছে, মনে পড়ে কি? এটা ইপি ভাগ হলো কত? ইএস। ইপি ভাগ ES is equal to NP ভাগ হলো এনএস।
Is equal to I এর বেলায় সম্পর্কটা বিপরীত। বিপরীত মানে কি? উপরে হবে আইএস, নিচে হবে হলো আইপি। এখান থেকে কিন্তু মূল সূত্র লেখা যায় তিনটা এখান থেকে, এবং তিনটা সূত্রের তিনটা অঙ্ক আছে। এর বাহিরে তোমাদের জানতে হবে হলো যে ট্রান্সফরমারের ক্ষেত্রে ক্ষমতা একই থাকে বা শক্তির পরিমাণ একই থাকে। তারপর হলো একটা নির্দিষ্ট ক্ষমতার ট্রান্সফরমার ব্যবহার করা হচ্ছে, ওই ট্রান্সফরমারের মাধ্যমে আমাদের যে যন্ত্রাংশগুলো বা যন্ত্রগুলো আর কি, বাসার যন্ত্রগুলো, এগুলো ঠিক মতো চলবে কিনা, কাজ করবে কিনা, এরকম প্রশ্নগুলো প্রায়ই পরীক্ষায় আসে। আর ক্ষমতার ব্যাপারটা ওই যে তোমার মুখ্য এবং গৌণ উভয়তেই ক্ষমতার পরিমাণ একই, এটা অনেক সময় উল্লেখ করে প্রশ্ন আসে। তবে তোমার বাসাবাড়ির যন্ত্রগুলো উক্ত ট্রান্সফরমার দিয়ে চলবে কিনা গাণিতিক ব্যাখ্যা করো, এই প্রশ্নই পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে। এখন যদি আমি স্থির তড়িৎ থেকে কথা বলি, তাহলে স্থির তড়িতের ক্ষেত্রে তোমার মূলত গ নম্বরে দুইটা চার্জিত বস্তুর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল, এদের বিভব, এদের প্রাবল্য, এদের বল, নানা টাইপের জিনিসগুলো পরীক্ষায় আসে। আর ঘ নম্বরে আমরা আশা করছি যদি প্রশ্ন আসে তাহলে তোমার মধ্যবর্তী কোনো স্থানে কোনো চার্জিত বস্তু রাখলে সেটি কোনো বল অনুভব করবে না কোন শর্তে, অথবা উভয় দিক থেকে সমান বল অনুভব করবে, অথবা প্রাবল্য শূন্য হবে, এরকম নানা আঙ্গিকের ভাষা দিয়ে আসা প্রশ্ন। সেকেন্ড অপশন হলো যে দুইটা চার্জিত পরিবাহীকে পরস্পরের সাথে সংযুক্ত করার পর পরবর্তী বিষয় নিয়ে প্রশ্ন, সেক্ষেত্রে তোমার বলের কি পরিবর্তন হবে। এরকম আরো অনেক টাইপের প্রশ্ন আমাদের ওখানে। ও আরেকটা হলো শোলা বল, শোলা বল ঝুলে থাকা বিষয়টা নিয়ে। তা আশা করি এইগুলো টাইপ তোমাদের করা আছে। আর তো আমি একটু জিজ্ঞাসা করি, আমি যেগুলো বললাম এগুলো টাইপ তো মনে হয় আশা করি অলরেডি তোমরা যারা ফার্স্ট রিভিশন করছো তারা করে ফেলছো।
জি স্যার, এগুলো করছি স্যার।
আচ্ছা শাকিলা, এই যা যা বললাম এগুলো?
হ্যাঁ, এগুলো পড়া হয়েছে আমার।
আচ্ছা, ঠিক আছে, thank you. তৃতীয় ত্রয়োদশ এবং চতুর্দশ অধ্যায় থেকে ক খর জন্য যতটুকু পারো পড়ো। গ ঘর জন্য তেমন আসার মতো প্রশ্ন নাই, তারপরে এক্স রে একটা প্রশ্ন মনে হয় আছে, এক্স রে উৎপাদন নিয়ে, ওইটা এক নজর দেখতে পারো। ওই বললে ওই যাকে বলে হাতের প্যাচ দেখা ভালো। তেজস্ক্রিয়তা নিয়ে ঘ নম্বরে গ নম্বরে কি বলা হয়, খ নম্বরে প্রশ্ন আসতে পারে তেজস্ক্রিয়তার ওপর, সেখানে এটার উপর দেখবা। আর তোমার 14তম অধ্যায়ে কোনো কোনো যন্ত্রাংশের উপরে অনেক সময় প্রশ্ন আসে, তবে এগুলো নিয়ে খুব বেশি ব্যস্ত হওয়ার কোনো দরকার নাই। মানে আগে থেকে পড়া নাই, এখন নতুন করে পড়বা এরকম চিন্তা যেন মাথায় না থাকে। পড়া আছে, একবার চোখ চোখ দিয়ে দেখে গেলাম ওইটুকু, এর বাইরে কিছু করার দরকার নেই, মানে একেবারেই দরকার নেই। এটা ক্লিয়ার একটা কনসেপশন রাখা উচিত। ফার্স্ট অধ্যায় অর্থাৎ পরিমাপ অধ্যায় থেকে যদি তোমাদের বোর্ডে, যাদের বোর্ডেই পরীক্ষায় প্রশ্ন আসছে সেই বোর্ডে আর নতুন করে প্রশ্ন মানে কোনো এক্সট্রা প্রশ্ন পড়ার দরকার নেই। আগে থেকে যা পড়া আছে শুধু শুধু সেইটাই এক নজর দেখে ওটাকে একটু আয়ত্ত রাখার চেষ্টা করো। কারণ আমার জানা মতে একই অধ্যায় থেকে বারবার প্রশ্ন আসার নজির অন্তত প্রথম অধ্যায়ের ক্ষেত্রে খুব একটা নাই, অন্য অধ্যায় থাকতে পারে। এটা যেমন গতিতে থাকতে পারে বারবার প্রশ্ন, চতুর্থ অধ্যায় পঞ্চম অধ্যায় এখানে থাকতে পারে, ইভেন ষষ্ঠ অধ্যায় থাকতে পারে, সপ্তম অধ্যায় থাকতে পারে, নবম অধ্যায় থাকতে পারে এবং একাদশ অধ্যায় থাকতে পারে। আমি যে অধ্যায়গুলোর নাম বললাম এগুলো যে কোনো বোর্ড যে কোনো সালের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এর মধ্যে তোমরা প্রশ্ন অপেক্ষাকৃত কম পাবা দুটো অধ্যায়, একটা হলো ষষ্ঠ অধ্যায়, কারণ এটা শর্ট সিলেবাসে ছিল না বলে তোমাদের মনে হবে যে 21 22 23-এ তেমন প্রশ্ন নাই। আবার নবম অধ্যায় ক্ষেত্রেও ঠিক সেম। বাকি অধ্যায়গুলো থেকে বেশ যথেষ্ট ভালো প্রশ্ন ইনশাল্লাহ পাবা, এটা কোনো সন্দেহ নেই। এখন আমি মূল ফোকাসটা নিয়ে আসি যে আমরা তো কমন পেলে তো ইনশাল্লাহ অ্যান্সার করব। নর্মালি প্রশ্ন হাতে পাইছি, আমরা 8টা প্রশ্নই ঠান্ডা মাথায় দেখব, সর্বোচ্চ 5টা কোন কোন প্রশ্ন কমন আছে, অর্থাৎ 5টার মধ্যে যেন 4টে প্রশ্নই কমন থাকে, অর্থাৎ ক খ গ ঘ মিলে যেন 4টে করেই থাকে। এটা ঠান্ডা মাথায় দেখে আগে মার্কিং করে নিয়ে তারপরে অ্যান্সার করব। প্রশ্নে যেহেতু উল্লেখযোগ্য বড় করে দাগ দেওয়াটা কিন্তু অপরাধ, এই কারণের জন্য তোমাদের ওই দাগটা হবে একটা ছোট্ট ফোঁটা, যে ফোঁটাটা তুমি ছাড়া যেন অন্য কেউ ওইভাবে বুঝতে না পারে।
এখন প্রশ্ন হলো যে আমি অ্যান্সার করতে গিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো কারণে কোনো অঙ্কে গ বা কোনো অঙ্কে ঘ কমন নাই, তাহলে আমার এই ক্ষেত্রে করণীয় কি? আমি আজকে যে পরামর্শটা দেব এটা শুধু ফিজিক্স রিলেটেড, অন্য কোনো সাবজেক্টের জন্য সেটি হয়তো ওইভাবে প্রযোজ্য হবে না। তা আশা করি যে এই থিমটা যেন অন্য কোনো সাবজেক্টে কেউ প্রয়োগ করো না, এটা শুধু পদার্থবিজ্ঞানের জন্যই এই থিমটা প্রযোজ্য। আমি একটা অঙ্ক এখানে উল্লেখ করলাম। ধরে নাও যে একটা স্থির অবস্থান থেকে কোনো একটা বস্তু 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে যাত্রা শুরু করলো এবং মানে ধরো 10 সেকেন্ড ধরে বস্তুটা অগ্রসর হলো, এইটুকু শুধু লেখা আছে। এখন তোমার গ নম্বরে এসে বলা হচ্ছে শেষ বেগ কত হবে, অথবা বলা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব কত। মনে করো শেষ বেগের সূত্র এখানে সাইড নোট তুমি বসাছো, কি কি দেওয়া আছে সেগুলো সব লিখছো, কিন্তু তোমার মাথায় আসতেছে না যে আসলে কোন সূত্র হবে। আমি কিন্তু গতি দিয়ে বোঝাচ্ছি, মানে এই নয় যে এই প্রবলেমটা গতি অধ্যায়ই হবে, এটা যে কোনো অধ্যায়ই হতে পারে। আমি সাইড নোটও মোটামুটি লিখতে পারছি, কিন্তু আমার এখানে কোন সূত্র আসবে আমি এই সূত্রটা আমার মানে মাথায় আসতেছে না, অ্যাকুরেটলি আমি মনে করতে পারছি না। আচ্ছা, সাইড নোটটা যখন তুমি লিখে ফেললে যে কি কি মান দেওয়া আছে, অবশ্যই বাংলা সহ লিখবা। লেখার পর ওখানে এখন খেয়াল করো যে মনে করো যে সূত্রটা হয়তো হতো V square is equal to U square plus twice S, এই সূত্রটা প্রকৃতপক্ষে হতো। তার মানে কি কি মান দেওয়া থাকবে সেক্ষেত্রে? ইউ এর মান দেওয়া থাকবে, তারপরে এর মান দেওয়া থাকবে, এস এর মান দেওয়া থাকবে। এখন কোনো কারণে তোমার এই সূত্র একেবারেই মাথায় মনে নাই এবং এখানে এই সাইড নোট লেখার পরেও তোমার ওই সূত্র মনে হচ্ছে না, বারে বারে মাথায় আসতেছে এই সূত্রটা। কোন সূত্র? V is equal to U plus AT, U plus AT. এখন বলো তো এই ইউ এর জায়গাত ইউই থাকলো, এর জায়গাতে এই থাকলো, এই যে এই এস এর জায়গা তখন কি বলবে? টি না? কথা বলো।
জি স্যার।
এখন আসলে কিন্তু ওখানে এস এর মানই আছে, কিন্তু তোমাকে এখানে যেহেতু তোমার এই সূত্রটা মনে নাই, তুমি এই সূত্রটা অঙ্কটা করতে চাচ্ছ, তাহলে তখন তুমি যে এখানে টি লিখবা, এখন টি ধরো সাপোজ লেখা আছে এস এর মান লেখা আছে 50 মিটার, টি সমান কি তাহলে 50 সেকেন্ড লিখবা? এটাই একটা প্রশ্ন। এখানে দুইটা এটা এটা দুইটা ওয়ে আছে।
হ্যাঁ স্যার, তাই তো স্যার।
সাধারণত সময়গুলো 5, 10 বা 20 সেকেন্ড পর্যন্ত হয়, এত সেকেন্ড হয় না। এরপরও তুমি যদি মানে 50 সেকেন্ড ধরে অঙ্ক করো, মানে অঙ্কর ওই নিয়মতান্ত্রিক অপশন থেকে স্যার যদি খুব ভালো খেয়াল না করে, অঙ্ক কিন্তু নম্বর তোমাকে দিয়ে যাবে এবং নম্বর পেয়েও যাবা। যদি রেজাল্ট চেক করে তাহলে 1 নম্বর কাটবে, আর রেজাল্ট চেক না করলে তুমি 2 নম্বরই মানে 3 নম্বরই পেয়ে যাবা ইনশাল্লাহ। এখন সাপোজ এখানে 200 মিটার দেওয়া আছে, তাহলে তখন কিন্তু তোমাকে খেয়াল করতে হবে যে সময় আমরা যে প্রচলিত অঙ্ক করেছি কোনো জায়গাতে আমাকে 200 সেকেন্ড সময় নাই, এটা একটা অদ্ভুত বিষয়। তাহলে 200 সেকেন্ড না দিয়ে আমি এখানে 20 সেকেন্ড বা 10 সেকেন্ড বা 30 সেকেন্ড এরকম কিছু একটা দিই, দিয়ে অঙ্কটা করে দিয়ে স্যার আসি। তার মানে আমি অঙ্ক আসলে পারতাম না, কারণ আমার ওই সূত্র মনে নাই, আমি ওইভাবে পারতেছি না। আমি আবারও বলতেছি, গতির ক্ষেত্রে হয়তো এই ধরনের ঘটনা কখনোই ঘটবে না, বাট এটি অন্য কোনো অধ্যায়ের ক্ষেত্রে ঘটতেই পারে যে আমার কোন সূত্রতে অঙ্ক হবে আমি অ্যাকুরেটলি বলতে পারছি না, বাট আমি থিমটা বুঝতেছি। তাহলে ওই সূত্রের রিলেটেড আর একটা সূত্র লিখে তুমি অঙ্কটা ওই একইভাবে করে দিয়ে আসো। এবং অঙ্কে যদি কোনো কাটাকাটি না থাকে, মানে অঙ্কটা হবে এরকম ফ্রেশ একদম, মানে সে যে তুমি যে লিখছো এই যে V square is equal to U square plus twice S, ঠিক আছে। এখন এখানে সাইড নোটে যা যা মান আছে এখন বাংলা সহ সব উল্লেখ করে দিয়ে শেষে হয়তো তুমি বললে যে ভি is equal to শেষ বেগ V is equal to what, এটা। এখন যথারীতি এখানে মান বসানো হলো, মনে করো ইউর মান হয়তো 2, তারপর 2 গুণন হলো এর মান হয়তো 3, আর এস এর মান হয়তো 5, এরকম কিছু বসানো হলো। এখন দেখো তো এখানে ক্যালকুলেশন করে কত হয়, 2 3 দুগুণে 6, 6 5 6 30, তার মানে 32 হচ্ছে। তাহলে ভির মান হলো তোমার ভি স্কোয়ারের মান হলো 32, তার মানে রুট 32। বুঝতে পারছো কি? এখন রুট দিলে তখন কিন্তু এ পাশে আর এই যে তোমার ইয়েটা থাকবে না, স্কোয়ারটা থাকবে না। কথা বলো, বুঝতে পারছো কি না?
জি, বুঝতে পারছি।
এখন তুমি দেখতেছো যে স্যার আসলে রেজাল্ট তো হতো হলো V is equal to, suppose V is equal to result হতো 24, কিন্তু তোমার আছে রুট 32। তুমি যথারীতি একক যা হয় তাই লিখে দিবা, এগুলো নিয়ে কোনো হেজিটেশন ফেস করার দরকার নেই। আমার এই মুহূর্তে মনে নাই, বাট এখন যা মনে হচ্ছে আমি দিয়ে যাচ্ছি।
কিন্তু সাবধান।
আর অঙ্কটা স্যার লাস্টের দিকেও স্যার করা উচিত, তাই না স্যার?
না না, হ্যাঁ, এই জাতীয় জিনিস অবশ্যই শেষে।
জি স্যার।
এটা অবশ্যই শেষে, মানে আমার কাছে অন্য কোনো ওয়ে নাই, বাট আমি ওই রিলেটেড সূত্র জানি, কিন্তু ওটা কোন কোন সূত্রতে হবে এটা আমি বুঝতে পারছি না। শুধু এই ক্ষেত্রেই তোমরা এই ধরনের বিষয় করতে পারো যেখানে তোমার কিন্তু দুইটা জায়গায় ভুল থাকবে। একটা হলো সাইড নোটে কিছু ভুল থাকবে, আর একটা হলো অঙ্কের মান বসান থেকে শুরু করে নিচের দিকে ভুল থাকবে। কিন্তু অঙ্ক কোনো ক্রমে কাটাকাটি করা যাবে না। কাটাকাটি যদি যখনই করছো, করার সাথে সাথেই কিন্তু ওই স্যারের মধ্যে একটা বিরক্তি চলে আসবে। ও ভাববে যে ধর এই অঙ্কই পারে না কে, এটা কি কাটছে, কি লিখছে, কি হচ্ছে। তখন স্যার কিন্তু বিরক্ত হয়, হয় অঙ্ক কাটে দেবে, আর না হলে অঙ্ক খুব কড়া করে দেখবে। কড়া করে দেখতে গেলেই তুমি অঙ্কতে নম্বর তোমার অনেক কমে যাবে, আর কেটে দিলে তো সবই গেল, কিছু করার নেই। এই কারণের জন্য সাবধান যে তুমি অঙ্কর মানে নিয়ম কানুন গেট আপ এভরিথিং ওকে রাখে, শুধু ওই লাইনগুলোর মধ্যে একটু পরিবর্তন আসতে পারে। ক্লিয়ার বুঝছো কি?
জি স্যার।
এরকম ঘটনা কিন্তু সত্যি সত্যি অনেক ক্ষেত্রেই কিন্তু হয়, এবং মানে অনেকে পরীক্ষা দিয়ে এসে এরকম কথাও বলে। যে 85 পাইছে সে এসে আমাকে বলছিল আমার হয়তো পদার্থবিজ্ঞান ফেলও যেতে পারে। তা আমি একটু হতাশ হলাম যে কেন ফেল যাবে। তো বলিচ্ছা স্যার অঙ্ক তো আমি করে দিছি, কিন্তু কোনোটা রেজাল্ট হচ্ছে বলে আমার কাছে মনে হয়নি। আপনার কাছে যেভাবে আমি শিখছি করে দিছি ওই রকম ওখানেও করে দিয়েছি। আল্লাহ মালুম, আল্লাহ পাক ভালো জানে যে আমার আদৌ অঙ্কগুলো হচ্ছে কিনা, হলেও রেজাল্ট হচ্ছে কিনা। এই রকম কনফিউশনে যখন সে রেজাল্ট পাওয়ার পর দেখে যে ওখানে এ প্লাস, পরবর্তীতে মার্কশিট তুলে দেখে 55 ইয়া 85, তখন কিন্তু তার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করে যে না, সত্যি স্যারের কথাটা সঠিক, যে রকম নিয়মতান্ত্রিকভাবে অঙ্ক করে দিলে অঙ্ক হয় এবং সেখানে মার্কস পাওয়া যায়। কিন্তু ও আমাকে একটা ব্যাপারে খুব কনফার্ম করছে যে স্যার আমি একে কোনো কাটাকাটি করিনি, একক যথানিয়মে বসাচ্ছি, সবকিছু সঠিক করেছি, শুধুমাত্র আমার ওই অঙ্কর মধ্যে হয়তো মান লিখতে অথবা বসাতে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, মানে সবগুলো না, ওই যে বললাম কতিপয় দুই একটা এরকম থাকতে পারে। তো তোমরা ওই ক্ষেত্রে এরকম কোনো সিচুয়েশন গ্রো করলে ওটা অবশ্যই শেষে ফেলাবা, যা আগে আমাদের জানা এবং গ্যারান্টেড প্রশ্নগুলো আমরা আগে অ্যান্সার করি, দেন ওই জাতীয় কোনো যদি ফেক প্রশ্ন আমাদের অ্যান্সার করতেই হয় ওটা আমরা শেষে করব, একদম শেষে।
কি বুঝাইতে পারছি কি? কারো বুঝতে সমস্যা হলে বলো।
জি স্যার। হ্যাঁ, মানে বুঝতে পারছি।
তবে আবারও সাবধান করে দিচ্ছি, প্রশ্ন কমন হতে অথবা অন্য সহজ অধ্যায় থেকে পেতে যেন কেউ যেন আবার চালাকি করে এলে করতে যায় না। এটা হলো মানে শেষ অপশন, যে আমি তো অ্যান্সার ফাঁকাই জমা দিচ্ছি, তো একটু লড়াই যুদ্ধ করেই জমা দেই, দেখি কতটুকু পাই পাবো নি। এখানে যেহেতু তোমাদের পক্ষে দুটো কারণে কিন্তু স্যারের সিম্প্যাথি চলে যাবে। এক নম্বর হলো তোমাদের যেহেতু শুরুতে যে তিন চারটে প্রশ্ন তোমরা লিখছো, এটা তো যথাযথ এবং সঠিক প্রশ্ন লিখছো এবং এখানে কোনো ভুল নাই, কোনো কাটাকাটি নাই। সুতরাং ওই কয়টা প্রশ্ন দেখতে দেখতে স্যারের মধ্যে কিন্তু তোমার সম্পর্কে একটা পজিটিভ ধারণা গ্রো করবে। ওই গ্রোর ওপর দেখবা যে এই যে ছোট্ট আনা সূক্ষ্ম যে ভুল ত্রুটিগুলো পরের প্রশ্নে আছে, এটা আর তখন তার চোখে আসবে না। বুঝতে পারছো কি না?
জি স্যার, আমি বুঝতে পারছি।
আচ্ছা, এখন আসো আমি ওই যে তুমি যদি মনে করো যে স্যার এই যে ভুল অঙ্কতে যে নম্বর দেবে স্যার, এটা কি কোনো নিয়মে আছে? আমি বলবো 100% নিয়মে আছে। এটা আমাদের যখন ট্রেনিং দেওয়া হয়েছে তখন ওই সমস্ত স্যারেরাও বলছে যে আপনারা নম্বর দিবেন নিয়ম দেখে। অবশ্যই যদি নিয়ম সঠিক থাকে, তার সূত্র যথাযথভাবে বসায় থাকে, সে ক্যালকুলেশনে ভুল করছে বা ওই রকম কিছু ত্রুটি করছে, তাহলে সেক্ষেত্রে তাকে নিজ বিবেচনায় নম্বরটা দিবেন। কোন রকম সে যদি ফেল করার মতো পরিস্থিতি হয় তাকে ফুল নম্বর দিয়ে দিবেন। সে প্রথম দিকে যদি এরকম একটা দুটো প্রশ্নে ভুল করে তাকে নম্বর দিবেন, কিন্তু তৃতীয় প্রশ্ন থেকে নম্বর কাটা শুরু করবেন। মানে তারাও এটা নম্বর কাটার কথা বলছে, বাট মানে প্রথম দুই একটাতে ছাড় দেওয়ার কথা বলছে, যে ছাড় দেওয়ার পর তারপরে আপনারা কঠোর হবেন যে না, সে যদি একই রকম ভুল বারবার করে থাকে তাহলে নম্বর কিছু কাটা লাগবে। তবে যারা 80-র উপর পাবে তাদের খাতা হয়তো দ্বিতীয়বার চেকিং এ গিয়ে দুই এক নম্বর আবার কমে যেতে পারে। এগুলো ঝুঁকি কিন্তু আছেই। তা আমার কথা হলো, আমি তো তোমাদের এই ধরনের কোনো পরামর্শ দিচ্ছি না যে তোমরা আজ থেকে পড়াশোনা বন্ধ করো, তোমরা এরকম ভাবে নানা কৌশলে অ্যান্সার করো। আমি তো এই পরামর্শ কখনোই দিচ্ছি না। আমি বলবো তোমরা যথাযথভাবে অ্যান্সার করার চেষ্টা করো। যদি কোনো ক্ষেত্রে প্রবলেম তৈরি হয় তাহলেই কেবল ওই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে হবে, না হলে অ্যান্টিবায়োটিক যে বিষ তাকে মানতে হবে।
জি স্যার।
আশা করি আমার মূল পলিসিটা সবাই বুঝতে পারছো। কাজে আমার এই পলিসিতে কেউ যেন এইটা যেন মানে কারো যেন উপলব্ধিতে না আসে যে স্যার আমাদেরকে ফাঁকি দেওয়ার কোনো রাস্তা দেখাচ্ছে, মোটেও না। আমি শুধু নিয়মতান্ত্রিক উপায়ে তোমাদের অঙ্কটা অ্যান্সার করার কথা বলেছি। আচ্ছা, এখানে কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো।
স্যার, আমার আপাতত নাই।
হ্যাঁ, আমি আর একটা ব্যাপার সাবধান করে দিচ্ছি, সেটি হলো মনে করো অঙ্ক আসছে হলো কাজ ক্ষমতা কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে। মনে করো বিভব শক্তির অঙ্ক আছে, তা বিভব শক্তির যে সূত্র এমজিএইচ, এটাই কিন্তু তোমাকে লিখতে হবে। মানে এখানে তুমি যদি আবার ওই যে মানে এমজি লেখো তা কিন্তু হবে না। মানে আমার কথা হলো পরিবর্তন বা ছোটখাটো যে ভুল ত্রুটি, এটা মানে আমরা বলি না 19-20 হতে পারে, কিন্তু এরকম না যে আজ যে বিভব শক্তির অঙ্ক তুমি মিছে একটা অঙ্ক সূত্র বসে দিয়ে এখানে মান বসে দিলে, তা কিন্তু হবে না। মানে ওই রিলেটেড হতে হবে। যেমন গতির অঙ্কের ক্ষেত্রে আমি যে উদাহরণটা দিলাম, কেন দিলাম? কারণ শেষ বেগের মান এটা দিয়েও বের করা যায়, শেষ বেগের মান এটা সরি ভি দিয়েও বের করা, এটা দিয়েও বের করা যায়, ভি স্কোয়ার দিয়েও বের করা যায়, ভি দিয়েও বের করা যায়। আমি মনে হয় দুটোতে ভি স্কোয়ার লিখছি, sorry. V is equal to U plus AT, এটা দিয়েও করা যায়, আবার এটা দিয়েও করা যায়। সেক্ষেত্রে আমাদের টেকনিকটা কি ছিল, যে আমরা দেখব কার কার মান দেওয়া আছে, সে অনুসারে কোনটা কি মুক্ত সমীকরণ হবে সে আঙ্গিকে সলভ করব। কিন্তু ওই যে বললাম, পরীক্ষার চাপে পরীক্ষার সময়ে হঠাৎ করে যদি এই ধরনের কোনো থিম মাথা থেকে হারিয়ে যায়, যে আমার চিন্তাতেই আসিচ্ছে না আমি কি করব। বারে বারে খালি এই সূত্রটাই মাথার মধ্যে আসিচ্ছে, এই যে এটা এটা মাথার মধ্যে আসতেইছে না, নিচেরটা আসতেইছে না মাথায়। এখন তোমাদের কাছে অস্বাভাবিক মনে হতে পারে, স্যার আসবেন এটা কোন কথা হলো? তাহলে ওই যে আরব্য রজনীর আলিফ লায়লাতে আলী বাবা 40 চোরের কাহিনীতে যারা দেখেছো তারা অলরেডি আমার কথা বুঝবা, যারা দেখোনি তারা হয়তো পরীক্ষার শেষে, অর্থাৎ সবগুলো পরীক্ষা হয়ে গেলে যদি কোনো ফ্রি সময় পাও, এক সময় তোমরা অনলাইন থেকে দেখে নিও। সেখানে কি কি ছিল, যে আলী বাবার যে ভাই সে ওই একটা দুর্গে গিয়ে আটকা পড়লো কেন? কারণ তার একটা দুর্গ থেকে বের হওয়ার যে মন্ত্র সেটা ছিল সিসিং ফাঁক। এখন সিসিং ফাঁক এটা সে কোনোভাবে ঘাবড়ে গিয়ে হোক আর অন্য কোনোভাবে হোক ভুলে গেছে। কাজে ভুলে যাওয়াটা কিন্তু কোনো অস্বাভাবিক না।
জি স্যার, তারপরে স্যার ডাকাতগুলো স্যার চলে আসলো।
এবং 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 আমি আমি কিন্তু ওই দৃশ্যটা দেখছি, বুঝছো? সে তখন পাগলের মতো বলিচ্ছে আলু ফাঁক বা বেগুন ফাঁক, ওই মানে নানান কিছু ফাঁক বলে, কোনো ফাঁকে আর কাজ হচ্ছে না।
না না না।
কিন্তু শব্দটা ছিল সিসিং ফাঁক।
আচ্ছা, যাই হোক, এরকম হয় মানুষের কিছু কিছু সময় আসে, দেখবা যে কারো নাম পেটের মধ্যে হুড়মুড় হুড়মুড় করেছে, মুখে আসিচ্ছে না, হয় না এরকম? হয় কিন্তু। তো এই জন্য বলতেছি যে আমাদের অস্বাভাবিক কোনো কিছুই না, হতেই পারে, বাট আমাদের যেন হাতে একটা অস্ত্র থাকে, যেন আমরা অন্ততপক্ষে নিরস্ত্র নই, আমরা যুদ্ধ করব, তবে সেটি ন্যায় পথেই করব, অন্যায় পথে না। আশা করি সবশেষ এক যে বিষয়টার উপর জোর দেব তা হলো তোমাদের মনোসংযোগ, এটা সম্পূর্ণরূপে ঠিক রাখো, নিজেদের লক্ষ্যকে ঠিক রেখে কাজ করো। সমস্ত প্রশ্ন পড়ার সময় তোমাদের এখন ফার্স্ট কাজ হবে যেটা, যেহেতু দ্বিতীয় রিভিশনে সবাই চলে যাচ্ছ, প্রথম থেকে শুরু করে 12তম অধ্যায় পর্যন্ত প্রায় সবগুলো অধ্যায়ে কিছু না কিছু অঙ্ক আছে। আমার পরামর্শ হলো এই প্রথম থেকে 12তম অধ্যায় পর্যন্ত সমস্ত অধ্যায়ের অঙ্কগুলোর সূত্র ফুল দখলে আছে কিনা, প্রত্যেকটা সূত্রের প্রত্যেকটা অক্ষরের মানে তোমরা ঠিক বোঝো কিনা এবং সেগুলোর একক ঠিক আছে কিনা, এগুলো একটু নিজেরা আর একবার একটু প্লিজ যাচাই করো। একটু যাচাই করে তোমরা দ্বিতীয় রিভিশন শুরু করো, দেখো অনেক অনেক সহজে কিন্তু ইনশাল্লাহ কার্যক্রম হয়ে যাবে। ঠিক আছে, এই সূত্রগুলোর ওপর একটু নড়াচড়া করে নিও। তো আগামীকাল আল্লাহ চাইলে আমাদের 2:30 থেকে 3টার মধ্যে কথা হবে। তো তোমাদের তরফ থেকে কোনো প্রশ্ন থাকলে করতে পারো। কোনো প্রশ্ন কি?
না স্যার, নাই আমার।
তোমাদের মনে হয় আবারও একটু মনে করে দেই, ওই যে প্রশ্নগুলো একটু দেখার কথা বলছিলাম, এমসিকিউ অন্তপক্ষে 2-3টা সাল সবগুলো বোর্ডের, আর লিখিত অংশের মধ্যে শুধু প্রশ্ন দেখতে বলছিলাম, যে প্রশ্ন দেখে একটু নিজের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করানো। সেটা দেখার ক্ষেত্রে অবশ্যই অধ্যায় ওয়াইজ দেখবা, একবারে সমস্ত প্রশ্ন নয়। যদি কাজ ক্ষমতা শক্তি দেখো তাহলে 24-এ দেখো কাজ ক্ষমতা শক্তি কি আছে, 23-এ দেখো কি আছে, 22-এ দেখো কি আছে, এরকম ধারাবাহিকভাবে 3-4টা সাল দেখো। তুমি নিজেই আমাকে বলতে পারবা স্যার কাজ ক্ষমতা শক্তিতে সম্ভাব্য এবার মনে হয় এটাই আসছে। ইনশাআল্লাহ তোমার মাথার মধ্যে কাজ করবে এবং তুমি নিজে মনে হয় প্রশ্ন একটা দেখতে পাবো চোখের সামনে। এটার সবচেয়ে বড় উপকার এটা। তো আশা করি তোমরা সেগুলোকে কাজে লাগাও এবং কার্যক্রমকে এগিয়ে নাও। তো সবার পরিশেষে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর পড়াশোনা করে প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ের দিকে এগিয়ে নিয়ে যাও। মহান আল্লাহর নিকট আমরা এই প্রার্থনাই করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।